Atib Khan Cartoon Bangla. Feel the story within every moment.
গ্রামের সকালটা বেশ ব্যস্ত। সবাই মিলে বড় উৎসবের প্রস্তুতি নিচ্ছে। পাতিল, কাঠ, কলসি সব জমে আছে দেবলিনার বাড়িতে।
আরে, সাবধানে করো, বর্তনগুলো ধুয়ে ভালো করে শুকাতে দাও। কাজের মধ্যে কোনো গরমিল যেন না হয়।
আপনি একটু বিশ্রাম নেন না দেবলীনাদি, আপনার শরীরটা ভালো যাচ্ছে না দেখছি।
পরিশ্রম না করলে শরীর আরও খারাপ হবে বোন। তোমরা কাজ করো, আমি একটু পাশে দাঁড়াই।
কিন্তু বিকেলের দিকেই দেবলীনার শরীর ভীষণ খারাপ হতে শুরু করল। বিছানা থেকে ওঠার শক্তিও যেন হারিয়ে ফেললেন।
মা, তুমি এমন কেমন করে পড়ে গেলে? একটু বিশ্রাম নাও না।
আমি ভালো আছি মা, সকালে ঠিক হয়ে যাব। যদি না হই, হরিপ্রসাদ বাবুকে জানিয়ে দিস.
ভোরবেলায় রেণুকা দৌড়ে গেল হরিপ্রসাদ বাবুর বাড়ি।
কি হয়েছে রেণুকা, এত সকালে এসেছ কেন?
মা খুব অসুস্থ বাবু, উঠতেই পারছেন না। বলেছে রান্নার কাজ আপনি অন্য কাউকে দিন।
হায়, এত বড় আয়োজনে এখন নতুন রাধুনি পাবো কোথায়?
গ্রাম জুড়ে খোঁজ চলল, কিন্তু কোথাও কোনো রাধুনি মেলে না। শেষে কেউ বলল,
রেণুকা তো দেবলীনার মেয়ে, নিশ্চয়ই কিছুটা রান্না জানে। দেবলীনা যদি পাশে বসে শেখায়, হয়তো কাজ চালিয়ে নেওয়া যাবে।
ঠিক বলেছ, এটাই এখন একমাত্র উপায়।
পরের সকাল, স্কুল মাঠে রান্নার আয়োজন। দেবলীনা চেয়ারে বসে রেণুকাকে প্রতিটি ধাপ শেখাচ্ছেন।
মা, ভাতটা কি এখনই নামাবো?
না না, আর একটু দাও। চোখে দেখে বুঝতে হবে কখন ঠিক হবে।
দুপুর গড়িয়ে গেল। সবাই খাওয়ার টেবিলে। কেউ কিছু বলছে না, শুধু খাচ্ছে। সবাই থেমে আছে, কি বলবে সেটা ভাবছে।
এই রে, এমন মজার খাবার আমি কোনো দিন খাইনি।
রেণুকা, তুমি একদিনের রাধুনী হয়ে যা করেছ সেটা অভাবনীয়।
সবই আমার মায়ের শেখানো বাবু, আমি শুধু চেষ্টা করেছি।
সন্ধে উৎসব সফল, সবাই তৃপ্ত। দেবলীনা হাসছেন শান্ত মুখে। রেণুকা গর্বে মায়ের হাত ধরে।
তুই আজ আমার মুখ উজ্জ্বল করলি মা।
তোমার আশীর্বাদই আমার ভরসা মা।
এইভাবেই গ্রামের একদিনের আয়োজন হয়ে উঠল স্মরণীয়। ভালোবাসা, পরিশ্রম আর সাহস, এই তিনেই তো তৈরি হয় আসল সাফল্য। এমন আরও মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।